সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই হচ্ছে মিম্বর, এখানে নবীজি বসে ভাষণ দিতেন। এই হচ্ছে মিম্বর, আর হচ্ছে রওজা। এই রওজার মাঝখানে জায়গাটা হচ্ছে রিয়াদুল জান্নাত, হচ্ছে জান্নাতের টুকরা। আল্লাহ সকলকে এই জান্নাতের টুকরা এসে দুই রাকাত নামাজ পড়ে যাওয়ার সুযোগ করে দেখ, আমিন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মদিনায় আজকে আছি কয়েকদিন। তো আজকের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Mofazzal Hossain Rony. আজকের এই পর্বটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পর্ব। এটি হচ্ছে আজকের পর্বে আমি ইনশাআল্লাহ আল্লাহ সুযোগ করে দিয়েছেন আমাকে রিয়াদুল জান্নায় দুই রাকাত নামাজ পড়ার জন্য। ইনশাআল্লাহ রিয়াদুল জান্নায় যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ বলেছেন যে আমি পৃথিবীতে এক টুকরো জায়গা আমি জান্নাত ঘোষণা করলাম, এই এক টুকরো জায়গা জান্নাতে যাবে। সেই এক টুকরো জায়গায় আলহামদুলিল্লাহ দুই রাকাত নামাজ পড়ার সুযোগ আল্লাহ করে দিয়েছেন, যাচ্ছি। এইটা হচ্ছে জাদুঘর মিউজিয়াম, এইটার পাশ দিয়ে হারাম শরীফে যাওয়া হয়। আমার হোটেলটা এই পাশে হওয়ার কারণে আমি এই রাস্তাটা ব্যবহার করে থাকি। তো আলহামদুলিল্লাহ খুব খুশি লাগছে, খুব ভালো লাগছে। এই একটা স্বপ্ন আমি দেখেছিলাম যে রিয়াদুল জান্নায় দুই রাকাত নামাজ আদায় করব। আলহামদুলিল্লাহ এই রিয়াদুল জান্নায় নামাজ পড়ার জন্য অথবা এন্ট্রি করার জন্য সরকারিভাবে পারমিশন নিতে হয়। তাদের একটা অ্যাপস আছে সরকারিভাবে, নুসুক একটা অ্যাপস আছে। ওই অ্যাপসে ভিসা নাম্বার, পাসপোর্ট নাম্বার ইত্যাদি দিয়ে এটা রেজিস্ট্রেশন করে নিতে হয়। রেজিস্ট্রেশন করার পরে তারপর আপনাকে টাইম দিবে, ওই টাইম অনুযায়ী আপনাকে এন্ট্রি করতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা সবাই একত্রিত হয়ে তারপর রিয়াদুল জান্নায় প্রবেশ করব। আমরা ইতিমধ্যে লাইনে দাঁড়িয়ে গেছি রিয়াজুল জান্নার উদ্দেশ্যে ইনশাআল্লাহ। রিমন ভাই সবার আগে 2 নাম্বার,
বলা যায় আসলে আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরেই রিয়াদুল জান্নাত, যেটাকে আসলে জান্নাতের টুকরা বলা হয়, ওখানে আমরা দুই রাকাত নফল নামাজ আদায় করবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরাও সবার জন্য দোয়া করব।
সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
আমরা ইনশাআল্লাহ লাইন থেকে লাইনই করে করে আমরা রওনা হয়েছি। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে অবস্থিত রিয়াদুল জান্নায় কিছু সময় অবস্থান করার সুযোগ পাওয়া গিয়েছে। কিছু সময় অবস্থান করবো আমরা এখানে।
দীর্ঘ লাইন দাঁড়ায় থেকে এখন আমরা রিয়াদুল জান্নার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে নবীজির রওজার ভিতরে অনেক দীর্ঘ লাইন, অনেক বড় দীর্ঘ লাইন। আলহামদুলিল্লাহ, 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 ইয়া আল্লাহ। এই সেই গেট, রিয়াজুল জান্নাহ প্রবেশের গেট, আল নিসা গেট।
يا كريم يا محمد.
সালাতু ইয়া রাসূলুল্লাহ, রিয়াদুল জান্নাহ প্রবেশ করে ফেলেছি। এই হচ্ছে রিয়াদুল জান্নাহ, এই হচ্ছে নবীজির রওজা। এই নবীজির রওজা থেকে এই পাশে মিম্বর পর্যন্ত এই জায়গাটা হচ্ছে রিয়াদুল জান্নাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রিয়াদুল জান্নায় নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে মাফ করুক, আল্লাহ আমাকে মাফ করে দেখ, আল্লাহ সবাইকে মাফ করে দেখ। মাবুদ মাওলা ওদের রওজা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া সাল্লাল্লাহু আলা ইব্রাহিম। আল্লাহ সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
Hammalaringizdan salomlaringizni yetkazing inshaalloh. Bu yerda ikki rakat namoz o'qishga ruxsat berilar ekan. Biz inshaalloh qo'limizdan kelgancha to chiqqancha 8 rakat.
এই হচ্ছে মিম্বর, এখানে নবীজি বসে ভাষণ দিতেন। এই হচ্ছে মিম্বর, মিম্বর আর হচ্ছে রওজা। এই রওজার মাঝখানে জায়গাটা হচ্ছে রিয়াজুল জান্নাহ। আমি আরও কয়েকবার বলেছি, এটা হচ্ছে জান্নাতের টুকরা। আল্লাহ সকলকে এই জান্নাতের টুকরা এসে দুই রাকাত নামাজ পড়ে যাওয়ার সুযোগ করে দেখ, আমিন। বের হয়ে যাচ্ছি, জান্নাত থেকে বের হয়ে যাচ্ছি। কিছু সময়ের জন্য জান্নাতে ঢুকেছিলাম, যে এখন জান্নাত থেকে বের হয়ে যাচ্ছি। জান্নাত জানি না নসিব হবে কিনা, কিন্তু আল্লাহর কাছে দরখাস্ত, আল্লাহ যেন সকলকে জান্নাতবাসী করে। আবার ইনশাআল্লাহ নবীজির রওজায় কবে সুযোগ হবে জানি না, ইনশাআল্লাহ আবার দ্রুত আসবো, নবীজিকে সালাম পৌঁছে দিতে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ রাসূলুল্লাহ, আল্লাহ হাফিজ, সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।